এই কথাটা বলি।
এবার
সবার আগে আমার সতীনকে, তারপর আমার হাজবেন্ড।
কেন হাজবেন্ডকে কেন পরে?
কারণ যার আমার সতীনের জন্য আমি আমার হাজবেন্ডে পাইছি, তার সম্মানটা সবার আগে আমার কাছে, তারপর হচ্ছে আমার হাজবেন্ড।
মানে আপনি বসে
রান্না করে
সারাদিনই বাসার ভিতরে গান,
আছেন, বসে আছেন, বসে আছেন, হঠাৎ
কাটতেছি, ধরেন দুজন একসাথে রান্না করতেছে, ও গান গাইতেছে, আমি শুনতাছি, আমি আমার মজা করতেছি।
হ্যাঁ গান গাচ্ছে, রান্না করতেছে, আবার ঘর গোছাচ্ছে, তখন গান গাচ্ছে, আমরা সাথে পালে তাল দিচ্ছি, এই টাইপের। আমরা
এত ভালোবাসে,
এতটাই ভালোবাসি, কারণ আমার ভালোবাসাটা সে আমারে দিছে।
লোক দেখানো নাকি আসলে মনের কথা?
কখনোই না, কখনোই না, লোক দেখানো না, আমি মন থেকে তারে ভালোবাসি। কারণ তেরো বছর আগে জানে আমি চাইতাম মন থেকে, কিন্তু আমি তারে পাইনি। তেরো বছর পর ওর কারণে আমি আমার হাজবেন্ডে পাইছি, তাহলে ওরে বলা তো সম্ভব না, ওর সম্মানটা সবসময় আমার দিতে হবে।
আচ্ছা ভাই, এবার ঈদের বউদের কি গিফট?
আসলে বউদেরকে কি গিফট করব এটা এখনো ভাবা হয় না আমার, যেহেতু ঈদের এখনো অনেক দিন বাকি আছে। তো অতি শীঘ্রই তাদের গিফট তাদেরকে দিব, আর না জানায় দেওয়াটাই আমি সবচেয়ে বেটার মনে করি, কারণ গিফটের জিনিস বইলা দিলে আসলে ওইটার মজাটা আর থাকে না, এই জন্য বলতে চাচ্ছি।
একটু
বড় বউ আমার কাছ থেকে যা আবদার করবে আমি তাই করব, এবং ছোট বউ যা আবদার করবে তাই তাই দিব।
আপনার মনের কি ইচ্ছা নাই?
আমার মনে যেটা আছে ওইটা আমি আলাদাভাবেই দিব, ওইটা আমি প্রকাশ করতে চাচ্ছি না মিডিয়ার সামনে।
ছোট বউকে কি গিফট?
এই সেম সেম মানে আমি যেটা গিফট করবো ওইটা আমি এখনো বলতে চাচ্ছি না, কারণ আমি চাই জিনিসটা হাইট থাক, যাতে করে ওদের দুইজনকে আমি খুশি করতে পারি। জি জি অবশ্যই সালাম করবে, এবং ওরা দুইজন দুজনকে অনেক সম্মান করে। মানে আমার সাথে যদিও একটু দুই এক কথা হয়, হ্যাঁ হয় না মাঝে মধ্যে একটা কথা বললে হয়তো শোনে না, কিন্তু ওরা দুইজন দুজনকে খুব মানে। ও একটা কথা বললে ও কখনো ফেলে না, ও একটা কথা বললে ও কখনো ফেলে না। এই জিনিসটা ওদের ভিতরে খুব ভালো।
এবার ঈদে আমার সতীনকে আমি একটা নতুন বোরকা গিফট করব।
আমি যদি বলি তার চেয়ে দামি জিনিস আপনি অলরেডি গিফট করেছেন,
আমার তো মনে হয় না আমি কিছু দিছি ওর জীবনে, এটা আমার মনে হয় না।
আপনি একটু ভেবে দেখেন,
না, ভেবে দেখছি, ওও বলে যে তুমি আমাকে অনেক কিছু দিছো, কিন্তু আমার মনে হয় না যে আমি দিছি।
আপনি পৃথিবীর সবচেয়ে দামি গিফটই করছেন।
না, আমার মনে হয় না, আমি মনেই করি না।
ভাবির কাছে প্রশ্ন, আসলে কি করছে না পৃথিবীর সবচেয়ে কি গিফট?
হ্যাঁ হ্যাঁ, এই কথাটা আমি ওরে সবসময় বলি যে তোমার কাছে আমার এই দুনিয়াতে আমি যতদিন বাইচা থাকবো তোমার কাছে আমার চাওয়ার আর কিচ্ছু নেই, তুমি যা দিছো এটা কেউ দিতে পারতো না আমারে। তুমি আমার ভালোবাসার মানুষ ফিরাই দিছো, তুমি আমার সম্মান ফিরাই দিছো, তুমি এত ভালো একটা হাজবেন্ড আমার গিফট করছো, এর চাইতে বেশি কিছু আমার দুনিয়াতে আর কিছু চাওয়ার নাই। তোমার কাছে আমি সারা জীবন ঋণী। আমি সবসময় ওর এই কথা বলি যে আমি তোমার ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। ওরা আমি সবসময় এই কথাটা বলি, ও যা দিছে,
এবার বুঝছেন যে কি গিফট করছে, করছেন আপনি?
আমার তো এ- এগুলো কিছুই মনে হয় না। আমার মনে হয় কি আম- এর থেকে যদি ভালো কিছু দিয়ে পারতাম জীবনে, এটা কিছুই মনে হয় না।
তুমি আমার যা দিছো না, আমি আখেরাতে আল্লাহর কাছে দোয়া করি, মানে দুনিয়াতেও করবো আখেরাতেও করবো, তোমার লাগে মানে যতদিন বাচ্চা আছে দোয়া থাকবো তোমার লেগে।
হাজার হাজার মানুষের কমেন্টস যে এবার ঈদে আপনার ছোট ছোটকে কি গিফট?
হুম। হুম। হ্যাঁ।